ওখানে হে পড়তে পারবো। তখন শাসকর লগে একটা বেড়া লাগি গেল, ইখতিলাফ লাগি গেল। তখন এই শাসকে কইল, তাহলে আপনে ইনো মাদ্রাসা পড়াইতে পারতা নায়। 90,000 তালেবে ইলম যে মাদ্রাসার মধ্যে আছলা, ভাঙ্গিয়া চুরমার করা অইছে। কিন্তু ইমাম বুখারী রহমতুল্লাহি তাআলা আলাইহি হাদিসর এহানতি, হাদিসর বেইজ্জতি এখান বরদাস্ত করতে পারছইন না। তার বাড়ির মধ্যে গিয়া ইমাম বুখারী পড়াইছইন না, এতে মানছইন না, কইছইন চুরমার করি মাদ্রাসারে ভাঙ্গিয়া ফালাও, তবুও ইমাম বুখারী তুমার বাড়ির মধ্যে গিয়া শিক্ষা দিতা নায়, হাদিসর এহানতি, হাদিসর বেইজ্জতি অইতে দিতা নায়। কারণ এই মাদ্রাসার ইজ্জত ও সম্মান আগে থাকিও আছে, আইজও আছে, কিয়ামত পর্যন্ত থাকবো নি না, না কইন চাইন? আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, শুধু ইমাম বুখারীর লগে তা নায়, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ, ইখান অতার লাগি কইয়ার, হাদিসর মধ্যে আইছে না নি, "লাউ আন্না আহলাল ইলমি সানুল ইলমা ওয়া ওয়াজাউহু ইনদা আহলিহি লাসাদু বিহি আহলা জামানিহিম।" উলামায়ে কেরাম অকলে যদি ইলিমর হেফাজত করিলাইন আর যথাযথ জাগার মধ্যে ইলিম রাখিলাইন, অর্থাৎ শিক্ষা দান করিলাইন, তাহলে আল্লায় লাসাদু বিহি আহলা জামানিহিম, জামানার বাদশাহী দান করবা। ইখান নায় যে আমার পড়া শেষ হওয়ার বাদে, আমি মাদ্রাসার মুহতামিম হওয়ার বাদে, আমি মাদ্রাসার উস্তাদ হওয়ার বাদে আমারে ফুলর মালা দিয়া সম্বর্ধনা জানানি অইবো, ইখান নায়। অনেক সময় মোকাবিলার মধ্যে পড়তে লাগবো, কায়েম আর দায়েম থাকা লাগবো। আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় মদদ করবা, সাহায্য করবা। যেমন মতো ইমাম আবু হানিফা রহমতুল্লাহি তাআলা আলাইহি কত কষ্ট, জেলের মধ্যে বন্দী হওয়া লাগছে, শেষ পর্যন্ত খাওয়াইয়া জেলের মধ্যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি তাআলা আলাইহির জিন্দেগিরে দ্বিখণ্ডিত করিয়া দিলা। ইমাম আহমদ বিন হাম্বল কত কষ্টরে বরদাস্ত করছইন। অউ জমানার শাসকর লগে বেড়া লাগি গেল। জমানার শাসকে কয়, কোরআন ইখান ক্ষণস্থায়ী, আর ইমাম আহমদ বিন হাম্বলে কইন, না, কোরআন ইখান চিরস্থায়ী। তখন ইমাম আহমদ বিন হাম্বলে কইন, "ইতুনি বিল কুরআনি ওয়াল হাদিস, কোরআন আর হাদিসর দলিল আনো, আত্তাবিআকুম, আমি তুমাতান কথা মানি লইমু।" অবশেষে ইমাম আহমদ বিন হাম্বলরে কত কষ্ট দেওয়া অইলো, কত কষ্ট দেওয়া অইলো, কিন্তু আল্লাহর কোরআন ইখান কাদিম, তাইন হামেশা হামেশা মানিয়া গেছইন। আমার দুস্ত অকল আর বুজুর্গ অকল, অনেক সময় অনেক কষ্টর মোকাবিলাত পড়া লাগবো, বিল খুসুস আমার তালেবে ইলম ভাইয়াইন অকল, ইখান মনো করিও না যে মাদ্রাসার মধ্যে পড়িয়ার অনেক সম্মান পাইমু, অনেক অনেক ইজ্জত পাইমু, অনেক মর্তবা পাইমু। ইখান যদি কেউ মনো করে তাহলে বুকার স্বর্গে বাস করে। কারণ এই কোরআনরে যারাও আপনাইছইন, অনেক কষ্টর মোকাবিলার মধ্যে পড়ছইন, অবশেষে দেখা গেছে আল্লাহ তাবারক ওয়া তাআলা তান তানরে অনেক ইজ্জতওয়ালা, মর্তবাওয়ালা বানাইয়া দিছইন। তো আমার দুস্ত অকল আর বুজুর্গ অকল, আমি কইছিলাম মুমিনর 2 নম্বর গুণ, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। কোরআনে কারীমর আয়াতগুলারে যখন তিলাওয়াত করা অইবো, বান্দার দিলর মধ্যে এমন মজা আইবো, ইমানর ভোল্টেজ আরো বাড়ি যাইবো। সুবহানাল্লাহ। ও আমার বাপ ভাই আর মা বইন অকল, শুনিয়া রাখো, একটা সন্তান যদি কোরআন পড়নেওয়ালা বানাইয়া থইয়া যায়, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামর জমানাতে একদিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক কবরস্থানর ধারে দি যাইতরা। কবরস্থানর ধারো গিয়া যখন কবরস্থানর মধ্যে গিয়া পৌঁছিলা, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে দেখতে পাইলা, ওই কবরস্থানের মধ্যে এক আল্লাহর বান্দার কবরের মধ্যে খুব বেশি আযাব অর, খুব বেশি কষ্ট অর। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আরো সামান্য জায়গা সামনে গেলা, কাজ কাম হারিয়া আবার ঘুরিয়া যখন ওই কবরস্থান, ওই কবরের মধ্যে আইয়া পৌঁছিলা, দেখইন ওই কবরের আযাব বন্ধ অই গেছে। সুবহানাল্লাহ। সামান্য আগে এত বেশি আযাব অইলো, এত বেশি কষ্ট অইলো, হাউমাউ করি চিৎকার হুনা গেল, আর সামান্য পরে কবরের আযাব বন্ধ অই গেল। অউ সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে জানতা চাইলা, হঠাৎ করি আওয়াজ আইলো, হে জামানার নবী মুসা, এই কবরের মধ্যে এমন এক আল্লাহর বান্দা, যাইন দুনিয়ার জমিনের মধ্যে থাকিয়া গুনার কাম করতে করতে গুনার বোঝা লইয়া কবরের মধ্যে আইয়া পৌঁছিছইন, অনেক গুনার কাম করিলাইছইন, গুনার বোঝা লইয়া কবরের মধ্যে আইয়া পৌঁছিছইন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালে আযাবর মোকাবিলার মধ্যে ফালাইয়া রাখছইন। তাইলে হঠাৎ করি আযাব কিতার লাগি বন্ধ অইলো? আবার আওয়াজ আইলো, হে জামানার নবী মুসা, কিন্তু এই যে আল্লাহর বান্দা, অউ গুনাহগার যে বান্দা, তাইন মারা যায়, তান বিবির গর্ভর মধ্যে একটা বাচ্চা থাকা অবস্থাত, তান বিবির গর্ভর মধ্যে একটা বাচ্চা থাকা অবস্থাত তাইন মারা গেছইন। অর্থাৎ ওই বাচ্চার জন্মর আগে তাইন দুনিয়ার জমিন থাকি মারা গেছইন। তাইন মারা যাওয়ার পরে একদিন, দুই দিন, তিন দিন, কয়েকদিন যখন গুজরিয়া গেল, ওই বাচ্চাটা জন্মগ্রহণ করছে। ওই বাচ্চা এতিম, ওই বাচ্চার বাবা নাই, এতিম হালতর মধ্যে জন্মগ্রহণ করছে। এলাকার বাপ ভাইয়ের মা বইন অকল শুনিয়া রাখো, একটা সন্তানরে কোরআনের হাফিজ বানাইতে কতটুকু কুরবানি দেওয়া লাগে, কতটুকু কষ্টরে বরদাস্ত করা লাগে। বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহি তাআলা আলাইহির মা বাইজিদরে আতর মধ্যে ধরিয়া মাদ্রাসার মধ্যে লইয়া গেলা। মাদ্রাসার হুজুররে গিয়া কইলা, "হুজুর, আমার বাইজিদ এতিম, আমার বাইজিদর আমি জনম দুঃখিনী মা ছাড়া আর কেউ নাই। আমার বাইজিদরে আপনারার কাছে সমঝাইয়া দিয়া গেলাম, আমার বাইজিদরে কোরআনওয়ালা বানাইয়া দিও, আমার বাইজিদরে আল্লাহওয়ালা বানাইয়া দিবা। যতদিন পর্যন্ত আমার বাইজিদ আল্লাহওয়ালা বনবো না, ও হুজুর, আমার বাইজিদরে ছুটি দিবা না।" অউ কথা, অউ ওয়াদা করাইয়া বাইজিদ বুস্তামিরে মাদ্রাসার মধ্যে মায় থইয়া আইলা, আর কেউ নাই। বাইজিদর শুধুমাত্র একজন আছলা, তিনি হলেন জনম দুঃখিনী মা। ওই মায় নিয়া ছোটবেলা মাদ্রাসার মধ্যে দিয়া আইছইন। আর হুজুরর কাছে কইছইন, "আমার বাইজিদরে ছুটি দিবা না, যতদিন আমার বাইজিদ ওলি বনবো না।" লম্বা ঘটনা, কয়েকদিন গুজরিয়া গেল, একদিন, দুই দিন, এক বছর, দুই বছর করিয়া কয়েক বছর গুজরিয়া গেল গি। বাইজিদ বুস্তামির কলিঞ্জা ফাটি যার, আমার মার চেহারাটা আমি দেখতে পারিয়ার না, আমার মার মুখখানটা আমি দেখতে পারিয়ার না। কারণ ছোট একটা বাচ্চা মায়ের কাছ থাকিয়া, এক তো বাপ নাই, এতিম, আর মার কাছ থাকিয়া দূরই যখন পড়ি গেলা, কয়েক বছর গুজরিয়া যাওয়ার পরে ওই ছোট বাইজিদ হুজুরর কাছে গিয়া কইতরা, "হুজুর, আমারে একটা বার্তা আপনে ছুটি দেইন। ও হুজুর, আমারে একটা মুহূর্ত ছুটি দেইন, আমি আমার মার মুখ খান্তা দেখিয়া আইমু, আমি আমার মার চেহারা খান্তা দেখিয়া আইমু। কারণ দীর্ঘদিন অই গেছে কলিঞ্জা ফাটি যার, আমার মার মুখ খান্তা আমি দেখতে পারিয়ার না।" বাইজিদর হুজুর বড় পরেশানির মধ্যে পড়ি গেলা। এদিকে ছোট বাচ্চার চকুর পানি পড়ের, আর এদিকে মায় ওয়াদা করাইয়া থইয়া গেছইন, যতদিন পর্যন্ত বাইজিদ আল্লাহওয়ালা বনবো না, ততদিন পর্যন্ত বাইজিদরে ছুটি দিতাম না। হুজুর পরেশানির মধ্যে পড়ি গেলা। অউ সময় খানো হঠাৎ হুজুরর জেহেনর মধ্যে আইলো, বাইজিদরে আটকাইবার একটা সুরত আছে, বেশি করিয়া যতগুলা সবক একদিনে শিখা যায় না, অতগুলা সবক দিলাইতাম। বাইজিদরে একদিনে অগুন হিকিয়া দিবার লাগি তারে দিতাম। বাইজিদে হিকিতে পারতো নায়, আর বাইজিদরে ছুটি দেওয়া অইতো নায়। বাইজিদরে হুজুরে ডাক দিয়া দিয়া কইলা, "রে বাইজিদ, তুমারে অউ পরিমাণ সবক দিলাম, যদি আগামী কাল ওই সবকগুলা হুনাইতায় পারো, ও বাইজিদ, তুমারে ছুটি দিলাইমু।" বাইজিদ বুস্তামিয়ে সঙ্গে সঙ্গে গিয়া যখন কিতাব পড়া আরম্ভ করলা, কিতাব খুলিলা, খুলিয়া আল্লাহর কাছে হাত বাড়াইয়া কইলা, "রে মালিক, আসমান বানানে ওয়ালা আপনে, জমিন বানানে ওয়ালা আপনে, ও আল্লাহ, আপনে রহম করমর মামলা ফরমাও। আল্লাহ, ওই সবকগুলারে আমারে ইয়াদ করাইয়া দেও।" ওই দোয়া করিয়া বাইজিদে যখন চোখ দিয়া চাওয়া শুরু করলা, এক লাইনেদি চাইন, এক লাইন মুখস্থ অই যায়, 2 নম্বর লাইনেদি চাইন, 2 নম্বর লাইন মুখস্থ অই যায়। সময়ের ভিতরে ভিতরে সারা সবকরে ইয়াদ করি লইলা। সুবহানাল্লাহ। যখন হুজুরর কাছে গেলা, যাওয়ার পরে হুজুরর কাছে গিয়া কইলা, "হুজুর, আমারে যা সবক দিছলা, আমি তো ইয়াদ করি লাইছি।" বাইজিদর হুজুরে কইলা, "বাইজিদ সাধারণ কোনো ছাত্র নায়, বাইজিদর সম্পর্ক আল্লাহর লগে লাগি গেছে।" অউ সময় খানো হুজুরে কইলা, "রে বাইজিদ, যাও, যাও, তুমি তুমার মার লগে গিয়া দেখা করো।" দীর্ঘ কয়েক বছর পরে বাইজিদ বাড়ির মধ্যে যাইতরা। মাদ্রাসার তালেবে ইলিম ভাইয়াইন অকলে খুব ভালা এই কথাটা বুঝতে পারবো। এক সপ্তাহ, 2 সপ্তাহ, 3 সপ্তাহ বুকুর মধ্যে কত বেদনারে আটকাইয়া রাখিয়া মাদ্রাসার ভিতরে থাকা লাগে। একদিকে মাদ্রাসার পড়ার চাপ, অন্যদিকে মার বাপর বেদনা। দীর্ঘদিন অই যায় মা বাপর মুখ দেখা যায় না। যেই মার মুখেদি চাইলে বড় মায়া লাগে, ওই মার মহব্বতরে ত্যাগ করিয়া মাদ্রাসার তালেবে ইলিম ভাইয়াইন অকল মাদ্রাসার মধ্যে পড়িয়া থাকইন। একদিন, দুই দিন, তিন দিন নায়, দীর্ঘ কয়েক বছর গুজরিয়া গেল। বাইজিদরে যখন হুজুরে কইলা, "বাইজিদ, যাও, যাও, তুমি তুমার মার লগে গিয়া দেখা করো।" বাইজিদ বুস্তামি খুশি অবস্থাত রাজি খুশি অইয়া দৌড়ি দৌড়ি বাড়ির মধ্যে যাইতরা। যখন দরওয়াজার সামনে গিয়া পৌঁছিলা, দীর্ঘ কয়েক বছর পরে দরওয়াজার সামনে বাইজিদে গিয়া ডাক দিলা, "মা, মা।"
ও মা, দরজা খান্তা খুলো। ঘর থাকি কুনু আওয়াজ আয় না। আবার বাইজিদে ডাক দিলা, ও মা, আমি তুমার বাইজিদ আইছি, একটা বারতা দরজা খান্তা খুলো। বাইজিদর মায় দরজা খুলইন না। বারবার মা, মা, মা কইয়া ডাক দিলা, দরজা খান্তা খুলে না। অবশেষে ঘর থাকি আওয়াজ আইলো, কে তুমি? কোন বাইজিদ? কান থাকিয়া তুমি আইলায়? আমার বাইজিদ যতদিন পর্যন্ত ওলি বনবো না,